এইভাবে ধরবো, এইভাবে করবো, এই দিক থেকে এইদিকে, এইভাবে এই একটু মাসাজ করে দেবো এই, তাতে কিন্তু হেয়ারের সেটিংটা আরো ভালো আসবে আর চুলের মধ্যে একটা ভলিউম সৃষ্টি হবে, ঠিক আছে? দেখুন এটা এখানে একটা ভলিউম সৃষ্টি হয়ে যাবে, হেয়ারটাতে একটু চুলটা ঝকঝকা হয়ে যাবে। এটাকে এখন আমরা চিরুনি করব। অবশ্যই স্মৃতি বরাবর চিরুনিটা এদিকে করে নেবেন। তো গাইস, কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। আমাদের হেয়ার কাটিংটা কিন্তু কমপ্লিট। সোহেল ভাই, সোহেল ভাই আসো। তো দেখুন আমাদের হেয়ার কাটিংটা কিন্তু কমপ্লিট, হেয়ার কাটিংটা কমপ্লিট। আমি এখানে রাউন্ডটা করে দেবো। আমরা রাউন্ডটা বানিয়ে দেবো, এদিকে এই রাউন্ডটা বানিয়ে দেবো। আর সিটি করবি ভাই, তো এই সিটিটাও বানিয়ে দেবো, ঠিক আছে? তো সিটিটা কীভাবে বানাবো দেখুন, সিটি যেহেতু বানাবে তো আমরা এখান থেকে সিটিতে চুলুনিটা ভালো করে করে নেব। সিটির মধ্যে বিট দেবে, ঠিক আছে? আমরা এটাকে সুন্দর করে বিটটা বার করে নেব। বার করে নেওয়ার পরে এটা সর্বপ্রথম আমরা কেসি দিয়ে এই চুলগুলোকে হালকা কেটে দেবো। দেওয়ার পরে এখান থেকে কেসিটা লাগিয়ে হালকা দাগ লাইন করে নেব আমাদের সুবিধার্থে, ঠিক আছে? এই দাগ লাইনটা আগে আমরা কেসি দিয়ে করে নিলাম, ঠিক আছে? করে নেওয়ার পরে একটু চিরুনি করে নেব সুন্দর করে, দুই দিক থেকে চিরুনি করে নেব। নেওয়ার পরে আমরা এখানে ব্লেড দিয়ে স্মৃতিটা করে দেবো, ঠিক আছে? তো আমরা এখানে ব্লেড লাগাবো এখন খুরের মধ্যে। তো দেখুন খুরের মধ্যে ব্লেড কিভাবে লাগাই আমি। এই যে ব্লেড নিলাম, এই ভাঙাটা থাকবে উপরের দিকে, ঠিক আছে? এই যে ভেঙেছি, দাগটা রয়েছে সেটা উপরের দিকে থাকবে। এই যে পড়ে গেল, এই যে সাবধানে, অবশ্যই খুব সাবধানে এই ব্লেডটা লাগাবে। এই যে এখান থেকে হালকা করে এই যে বসিয়ে দিলাম। তো দেখুন এক লেভেলে রয়েছে, এটাকে মেরে দেব। দেখুন এখন আমরা এই সেতিটা করে দেব।
সোহেল ভাই, এর ক্রিমটা লাগিয়ে দাও তো, স্ট্রেট করবে তো, স্ট্রেটের ক্রিমটা লাগিয়ে দাও। তো এদিকে আমাদের একজন স্ট্রেট করার কাস্টমার চলে এসেছে। দেখুন হালকা হালকা করে আমরা বিটটা করে দেব, বেশি ডিপ করবে না। দেখুন আমি রাউন্ডটা কিভাবে করতেছি দেখুন, ব্লেডটা এদিকে ঘুরিয়ে লাগাবো, লাগিয়ে আমার এই আঙ্গুলের মধ্যে সাপোর্ট রেখে আমাকে সুন্দর করে খুঁটটাকে এই যে ঘুরিয়ে দিতে হবে, এদিকে সুন্দর করে রাউন্ড করে ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে দেওয়ার পরে এখান থেকে এই যে আঙ্গুলের সাপোর্ট নিয়ে আমাদেরকে এইভাবে খুঁটটাকে চালিয়ে দিতে হবে, তাহলে সুন্দর লুকে চলে আসবে। দেখুন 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 এই কানের জায়গাটা আমার কানটা এভাবে চেপে ধরবো, চেপে ধরে খুঁটটাকে।